হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে পুঁই শাক। তার জন্য আমি প্রথমে ভিডিও স্কিপ করে মাছগুলোকে কেটে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি কয়েকটি পেঁয়াজ কুচি করে সেগুলোকে ভালোভাবে বেটে নিয়েছি। এখন একটা কড়াইতে একটু তেল দিয়ে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। তারপর কয়েকটি মরিচ কুচি দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভেজে নেব, যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরা বাটা এবং 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। এগুলোকে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। আজকে আমি ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্নাতে কোনো রসুন বাটা এবং আদা বাটা ব্যবহার করিনি, শুধু জিরা বাটা ব্যবহার করেছি। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন শাকগুলো দিয়ে দিব। শাকগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিব, তারপর সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। শাকগুলো প্রায় কষানো আমার হয়ে শাকগুলো প্রায় হয়ে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব এবং চুলার আঁচটা একদম লো রাখবো, যাতে একটু আঠালো আঠালো হয়, আমি ঝোল রাখবো না। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার ইলিশ মাছ দিয়ে পুঁই শাক রান্না হয়ে আসছে। তো ভিউয়ার্স, যদি খুব সহজভাবেই দেখিয়ে দিয়েছি কীভাবে ইলিশ মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করতে হয়। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।